ভয়েস অফ আমেরিকার জরিপে দেখা গেছে বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট লোক চায় আওয়ামী লীগ ফিরে আসুক ও আওয়ামী লীগ ক্ষমতায় বসুক।
আমাদের বিজয় সন্নিকটে, ইনশাল্লাহ আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, ডিসেম্বর মাস হলো আমাদের মাস, বিজয়ের মাস, সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে।
হঠাৎই আওয়ামী লীগের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
দিল্লিতে পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক, শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিবে পুতিন জানিয়ে রাজনীতিতে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়। নির্বাচন করতে ফাইনালি দেশে ফিরছে শেখ হাসিনা।
ভারতের নয়াদিল্লির হায়দ্রাবাদে হাউজে নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রিপক্ষীয় গোপন বৈঠক। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। আধার কেটে আলো আসতে চলেছে শেখ হাসিনার দল আওয়ামী লীগের। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার গুঞ্জনও উঠেছে। ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্ত ফাইনাল, এবার হয়তো বিদায় নিতে হবে ফ্যাসিস্ট ইউনূসকে। নয়া কৌশল নিয়ে এগোচ্ছে আওয়ামী লীগ, খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে।
পাঠানো অভিনন্দনপত্রে পুতিন বলেন, ঐতিহ্যগতভাবে বন্ধুত্বের চেতনায় বিকশিত হয়ে আসছে রাশিয়া বাংলাদেশ সম্পর্ক। আশা করেন সরকার প্রধান হিসেবে হাসিনার কার্যক্রম রুশদের সুবিধার জন্য গঠনমূলক দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করতে আরও অবদান রাখবে। শেখ হাসিনার সাফল্য, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন রুশ প্রেসিডেন্ট।
ভারতের নয়াদিল্লির হায়দ্রাবাদে হাউজে নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রিপক্ষীয় গোপন বৈঠক। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য।
পাঠানো অভিনন্দনপত্রে পুতিন বলেন, ঐতিহ্যগতভাবে বন্ধুত্বের চেতনায় বিকশিত হয়ে আসছে রাশিয়া বাংলাদেশ সম্পর্ক। আশা করেন সরকার প্রধান হিসেবে হাসিনার কার্যক্রম রুশদের সুবিধার জন্য গঠনমূলক দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করতে আরও অবদান রাখবে। শেখ হাসিনার সাফল্য, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন রুশ প্রেসিডেন্ট।
দিল্লিতে পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক, শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিবে পুতিন জানিয়ে রাজনীতিতে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়। নির্বাচন করতে ফাইনালি দেশে ফিরছে শেখ হাসিনা।
আধার কেটে আলো আসতে চলেছে শেখ হাসিনার দল আওয়ামী লীগের। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার গুঞ্জনও উঠেছে। ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্ত ফাইনাল, এবার হয়তো বিদায় নিতে হবে ফ্যাসিস্ট ইউনূসকে। নয়া কৌশল নিয়ে এগোচ্ছে আওয়ামী লীগ, খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে। ভয়েস অব আমেরিকার রিপোর্টে এবার দেখা গেল বাংলাদেশের পঁচাত্তর শতাংশ মানুষ শেখ হাসিনার দল আওয়ামী লীগকেই চায়। ইতিমধ্যেই আওয়ামী লীগের শুধু নেতাকর্মীরাই নয়, বরং দেশের পঁচাত্তর ভাগ সাধারণ মানুষ ইউনূস হটাও আন্দোলনের রাজপথে নেমেছেন।
এদিকে ভারতের নয়াদিল্লিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আগমন এবং তার সঙ্গে নরেন্দ্র মোদী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকে বাজিমাত। গুঞ্জন উঠেছে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চান ভ্লাদিমির পুতিন। এছাড়াও তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থতাও কামনা করেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এখন ভারত সফর করছেন। গতকালকে তিনি ভারতে এসেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে বিমানবন্দরে গিয়ে পুতিনকে স্বাগত জানিয়েছেন এবং চীনে একবার গাড়ি বৈঠক করার পরে এবার ভারতে দ্বিতীয়বারের মতো গাড়ি বৈঠকের ব্যাপারও বেশ আলোচিত হয়েছে। একই গাড়িতে দুইজন চেপে কথা বলতে বলতে, আলোচনা করতে করতে গন্তব্যের দিকে গিয়েছেন। সেই ছবি রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ভারতে এখন রীতিমতো উৎসবের রব চলছে রাশিয়ার প্রেসিডেন্টকে কেন্দ্র করে। ওদিকে যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও ভারত রাশিয়ার প্রেসিডেন্টকে নিয়ে মাতামাতি করছে। রাশিয়ার সঙ্গে বেশ কিছু সামরিক চুক্তির ব্যাপারেও ভারত অগ্রসর হয়েছে, এরকম খবরও পাওয়া যাচ্ছে। পুতিন যখন ভারতে অবস্থান করছেন এবং নিশ্চিত করে দিল্লিতে যখন অবস্থান করছেন, তখন দিল্লিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছেন। দিল্লিরই কোনো একটা জায়গায় তিনি রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করছেন। ছিলাম রাশিয়ার প্রেসিডেন্টকে নিয়ে শেখ হাসিনাকে জড়িয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে একটা ভিডিওতে, যেখানে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন শেখ হাসিনার দিকে এগিয়ে যাচ্ছেন। শেখ হাসিনা এগিয়ে এসে তার সঙ্গে করমর্দন করলেন। তারপরে পাশাপাশি দুটো চেয়ারে বসে তারা আলোচনা করছেন। কিন্তু ভিডিওটা আপনারা একটু দেখে নিন, দেখতে থাকুন। সেই ভিডিওতে তারা যে জায়গায় বসে কথা বলছেন, যে দুই চেয়ারে বসে কথা বলছেন, সেই দুই চেয়ারের পেছনে বাংলাদেশের কিংবা রাশিয়ার কোনো পতাকা নেই। তার মানে এই বৈঠকটা আবার এটাও মিন করছে না যে রাশিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের কোনো মিটিং, রাষ্ট্রীয় পর্যায়ের কোনো বৈঠক হলে পেছনে রাশিয়া বাংলাদেশের পতাকা থাকার কথা। কিন্তু এই এই মিটিংটার ব্যাকগ্রাউন্ড আবার এমন কোনো বিশেষ কিছু ইঙ্গিতও করছে না যে এটা এখানে ওটা ওখানে, এরকম কিছু ইঙ্গিত করছে না। ওটাকেই ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এসে সাক্ষাৎ করেছেন। যে জায়গায় শেখ হাসিনা অবস্থান করছেন সেই জায়গায় পুতিনকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে শেখ হাসিনার সঙ্গে পুতিন বৈঠক করেছেন এবং ভারত রাশিয়া মিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করছেন বাংলাদেশে ফেরানোর জন্য এবং বাংলাদেশে আবার পুনরায় রাজনীতি আগের মতো করে করতে পারবেন সেরকম অবস্থায় ফেরানোর জন্য। বাংলাদেশের আদালতে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড কার্যকর করা মানে মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়া হয়েছে, সেই মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বাংলাদেশ সরকার যখন ভারত সরকারকে দুইবার আনুষ্ঠানিকভাবে চিঠি লিখলো, মৌখিকভাবে একাধিকবার বলেছে এবং বারংবার বলেছে, দ্বিতীয়বার চিঠির ব্যাপারে ভারত বলেছে যে হ্যাঁ, আমরা চিঠি পেয়েছি, সেগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। এটুকুই ভারতের মন্তব্য আমরা শুনেছি, কিন্তু বিভিন্ন সূত্র নিশ্চিত করছে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে চায় না। অন্ততপক্ষে এই সরকারের আমলে তো ভারত সরকার কোনো ধরনের কোনো নেগোসিয়েশনে যেতেই চায় না। এরকম একটা মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন ভারত সফর করছেন, তখন এই ভিডিওটা শেখ হাসিনার সঙ্গে তার হ্যান্ডশেক, তার বৈঠক, এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং মোদি পুতিন মিলে, ওদিকে ডোনাল্ড ট্রাম্প, এই তিন শক্তি মিলে বাংলাদেশে শেখ হাসিনাকে পুনরায় বড় মানে পাওয়ার দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে। আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট তারা এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে সেরকমটা।